আমি অবাক হলাম মুহাম্মদের কোরআন দেখে। এ কি আশ্চর্য, কি বিজ্ঞানের অগ্রযাত্রা, কি মেডিকেল সায়েন্সের কথা আমরা বলছি, অথচ এই এই অধুনা যেটা আমরা জানলাম মাত্র চল্লিশ পঞ্চাশ বছর আগে, মাত্র তিনটি শব্দের বাক্যে দারুণ ইনফরমেশন, জেনেরিক ইনফরমেশন মুহাম্মদের কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেন মিন নুতফাতিন খালাকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বরকতপূর্ণ সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, আমার প্রিয় শিক্ষক প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের স্যার, উপস্থিত আছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর এবং সম্মানিত ডিনবৃন্দ, এবং একটু আগে চমৎকার বক্তব্য রেখেছেন চাকসুর ভিপি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, মুরব্বিয়ানি কেরাম, ওলামায়ে কেরাম, এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি মা বোনেরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই সংক্ষিপ্ত, আপনারা অধীর আগ্রহে আছেন, অপেক্ষা করছেন প্রধান আলোচক একটু পরে আসবেন। আমাকে দুটি বিষয় দেয়া হয়েছে, সময় কম, দুটি বিষয়ের উপর আলোচনা করা এখানে সম্ভব নয়। জ্ঞান বিজ্ঞানের কথা বলার জন্য আমাকে বলা হয়েছে এবং অর্থনীতি সম্পর্কে কিছু বলার জন্য বলা হয়েছে। আমাদের বিপি সাহেব চমৎকার বলেছেন, ইসলাম তেমন কোনো গতানুগতিক ধর্ম নয় যে ইসলাম আসলে পরে জ্ঞান বিজ্ঞান অগ্রযাত্রা স্থবির হয়ে যাবে, মানবাধিকার হারিয়ে যাবে, নারীরা তাদের অধিকার পাবে না, বিজ্ঞান মনস্ক জাতি গঠনে বাধাগ্রস্ত হবে জাতি, অমুসলিমদের অধিকার থাকবে না। আবার আমরা দেড় হাজার বছরের পিছনে আমরা চলে যাচ্ছি। এই ধরনের অপধারণা, বিভ্রান্তি সেটি ইসলামের ক্ষেত্রে মোটেও সঙ্গতিপূর্ণ নয়। ইসলাম বাস্তবভিত্তিক ধর্ম, স্বভাবধর্মী ধর্ম। যেটি বাস্তব সেটি ইসলাম, যেটি অবাস্তব সেটি ইসলাম নয়। যেটি বিজ্ঞান মনস্ক সেটি ইসলাম, যেটি যুক্তিহীন সেটি ইসলাম নয়। যেটি সহজ সরল সেটি ইসলাম, যেটি কঠিন জটিল সেটি ইসলাম নয়। যেটি কুসংস্কার সেটি ইসলাম নয়, যেটি যৌক্তিক সেটি হচ্ছে ইসলাম।
এরই পরিপ্রেক্ষিতে আজকে যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে যে ইসলাম আসলে বিজ্ঞান বন্ধ হয়ে যাবে, বিজ্ঞান মনস্ক জাতি গঠনে বাধা হবে, এটি যে নিছক বিভ্রান্তি, শুধু মুসলমান কেন, অমুসলিমরা অবাক হয়ে যায়। আমাদের কোরআন পড়ে নবী ইসলামের সুন্নাহ দেখে তারা অবাক হয়ে যায়। কারণ যে কোরআনের প্রথম বাণী হচ্ছে ইকরা, তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আজকে বিজ্ঞান যেটি প্রমাণ করতে চায়, যা এখন বলছে, আর আমার কোরআন বলছে হাজার হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে, যে তুমি যা জানো না তা কথা বলতে পারবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ওয়ালা তাত্তাবিল হাওয়া, আন্দাজ অনুমানের উপর কোনো কথা চলবে না। বিজ্ঞান বলে যা তুমি বলবে প্রমাণ পেশ করতে হবে। এটি পুরনো কথা আমাদের কাছে। আমাদের কোরআনই বলেছে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি যা বলবে অবশ্যই তার সপক্ষে যুক্তি থাকতে হবে। এবং কোন কুসংস্কার, কোন জমাটবদ্ধ ধারণা, এটি আমার বাবারা করেছেন, দাদারাও করেছেন, সেজন্য আমাকে মানতে হবে, বিজ্ঞান সেটি কিন্তু মানতে প্রস্তুত নয়। এই কথা তারা আমাদেরকে চমৎকৃত করতে চায়। আমরা বলতে চাই এটি তোমাদের কথা নয়, এটি ইসলামেরই কথা। আল্লাহ তাআলা বলছেন তোমাদের বাবারা, তোমাদের পূর্বপুরুষরা যদি বিভ্রান্তিতে থাকে, এরপরেও কি তুমি এই ভুলে থাকবে? এবং যত জ্ঞান বিজ্ঞান এগিয়ে যাবে, ইসলাম যে সত্য, কোরআন যে সত্য, নবী সত্য, সেটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হবে। এটিও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। আমি আমার সৃষ্টি জগতের সকল রহস্যাদি এমনভাবে উদ্ভাসিত হবে যা সন্দেহাতীতভাবে প্রমাণিত হবে গবেষকদের কাছে আন্নাহুল হক, কোরআন যে সত্য, ইসলাম সত্য। আজকে আমরা যে বলছি ইসলাম মানে হচ্ছে দেড় হাজার বছর আগের দিকে ফিরে যাওয়া, ইসলাম মানে হলো জ্ঞান বিজ্ঞানের পথ অবরুদ্ধ হয়ে যাওয়া, সে কথা যে মিথ্যাচার, বিভ্রান্তি, উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার অমুসলিমদের মুখেই আপনারা শুনুন, কোরআনে পাকের বিজ্ঞানময়তা দেখে তারা কিভাবে তারা ঈমান আনছে এবং অকপটে স্বীকার করে নিচ্ছে। যদিও কোরআন কিন্তু বিজ্ঞানের কিতাব নয়, কেমিস্ট্রি, ফিজিক্স, স্পেস সায়েন্স নৃবিজ্ঞান এগুলো সম্পর্কে চুলছেড়া বিশ্লেষণের দায়িত্ব কোরআনের নয়। কোরআনের দায়িত্ব হলো মানুষের কাছে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা, যাতে মানুষ সংশয়বাদী না হয়, যাতে মানুষ প্রকৃতিবাদী না হয়, যাতে মানুষ একথা বলতে না পারে যে আমাদের সৃষ্টির পিছনে কোনো লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় মানুষের কাছে তুলে ধরা এবং তার দিক নির্দেশনা সম্বলিত বিধিবিধান মানুষের কাছে সুস্পষ্ট করে তোলা, এটাই হচ্ছে কোরআনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই কথাগুলো বলতে গিয়ে সেখানে বিজ্ঞান চলে আসছে। যেমন দেখুন, এই যে মাইকেল স্টিফেন হকিং সহ অনেক বিজ্ঞানীরা যেটা বিগ ব্যাং এর কথা বলে, বিজ্ঞানীরা তারা বলছে যে চাঁদের সাথে আমাদের পৃথিবীর প্রায় মিল, মঙ্গল গ্রহের সাথে আমাদের প্রায় মিল, গ্রহাণু যে পৃথিবীর উপর উল্কাপিণ্ড যে ধেয়ে আসে, পরীক্ষা নিরীক্ষা করে দেখছে বিজ্ঞানীরা আমাদের পৃথিবীর সাথে প্রায় মিল। মঙ্গল গ্রহে আমরা না গেলেও পাথফাইন্ডারের মাধ্যমে দেখেছি যেন আমরা পৃথিবীর মরুভূমিতে যেন বিচরণ করছি। বিজ্ঞানীরা অবাক, সূর্যের সাথে মিল, চাঁদের সাথে মিল, উল্কাপিণ্ডের সাথে মিলের কারণ কি? তখন তারা সিদ্ধান্ত নিতে অনেকটা ঘোষণা দিয়েছে যে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই গ্যালাক্সি, এগুলো যদি অনেক লক্ষ আলোকবর্ষ মাইল দূরে, কিন্তু যে কোনো এক সময় এগুলো এক ছিল, একীভূত ছিল, সম্পৃক্ত ছিল, অতঃপর সেটি আলাদা হয়েছে। এই বিজ্ঞানীরা কোরআনে পাকের আয়াত দেখে তারা অবাক হচ্ছে, এ কি, এ কি কোরআন, এটা কিভাবে সম্ভব যা আমরা গবেষণা করে মাত্র জানলাম, অথচ কোরআন বলছে দেখুন, যাতে মানুষ কাফের না হয়, যাতে মানুষ অবিশ্বাসী না হয়, যাতে মানুষ স্রষ্টাকে ভুলে না যায়, যাতে মহাসত্যের সন্ধানে যাতে সে বিভ্রান্ত না হয়। আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, তুমি কিভাবে অস্বীকার করো আমাকে, তুমি কি চিন্তা করো না এই আসমান এবং জমিন কিভাবে আমি সৃষ্টি করেছি? কানাতা রাতকান আই কানাতা মুলতাসিকাতাইন, আসমান এবং জমিন একীভূত ছিল, পরস্পর সংযুক্ত ছিল। ফাফাতাকনাহুমা, অতঃপর এটাকে আমি আলাদা করেছি। বিজ্ঞানী অবাক যে আসমান জমিন এক ছিল, একথা আসছে কোরআনের দেড় হাজার বছর আগে। শুধু এই আয়াতটি তো প্রমাণ বহন করে, এটি কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না। তাহলে আমরা বলতে চাই আমাদের ছাত্র সমাজ, আমাদের বিজ্ঞানীদের, আমাদের শিক্ষাবিদদের, যে দেখুন যেই কথা জানলাম মাত্র একশো বছর আগে, অথচ কোরআন সে কথা বলছে দেড় হাজার বছর আগে। যেমন আরেকটি বড় সাক্ষী, প্রফেসর ডক্টর মরিস বুকাইলে, আমরা চিনি ওনাকে, জানি, যিনি এমব্রায়োলজি প্রফেসর ছিলেন, তিনি একটি সিদ্ধান্ত নিলেন, আমি মুসলমানদের দম্ভ বিচূর্ণ করতে চাই, কোরআনে ভুল আছে এ কথা আমি প্রমাণ করতে চাই, নাউজুবিল্লাহ। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আল্লাহর নবী, সেটি সম্পর্কে সন্দেহ সংশয় সৃষ্টি করার লক্ষ্যে একটি তিনি গবেষণার সিদ্ধান্ত নিলেন। উনি বললেন, আমি নিশ্চিত ছিলাম আমি মুসলমানদের দম্ভ এবং ধর্মীয় বিশ্বাস অবশ্যই এক্ষেত্রে সংশয় সৃষ্টি করতে পারবো। কেন তার এত সাহস, কেন তার এত নিশ্চয়তা? কারণ তিনি বলেন, কোরআনে যদি মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য থাকে অবশ্যই সেখানে ভুল থাকবে। নাউজুবিল্লাহ। আমরা না হয় নাউজুবিল্লাহ বলবো, উনি তো আর নাউজুবিল্লাহ বলবেন না। কারণ কি? উনি বললেন, মেডিকেলের বেসিক সাবজেক্ট ছাড়া কেউ মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দেওয়া যদি দেয় আষাঢ়ে গল্প হবে, সত্যের সাথে সাংঘর্ষিকতা হবে। তাকে অ্যানাটমি জানতে হবে, ফিজিওলজি জানতে হবে, ভ্রূণের উৎপত্তি বিকাশ সেটি দেখার জন্যে আলট্রাসোনোগ্রাফি মেশিন তাকে থাকতে হবে। এরপর তাকে ক্রোমোজোম এক্স ওয়াই, সে সূক্ষ্মাতি সূক্ষ্ম এই ডিম্বাণু বা যেগুলো আছে সেগুলো শুক্রকে এগুলো দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্র থাকতে হবে। এগুলোর বয়স কত? একশো, দুশো, তিনশো বছর আগে এর অস্তিত্ব নেই। আমি তখন কোরআনে মানব সৃষ্টি সম্পর্কে সমস্ত আয়াতগুলো নিয়ে এসে আমি অবাক হলাম। আমি কোরআনের ভুল ধরতে গিয়ে নিজের ভুল কোরআনের আয়নায় ধরা পড়ল। একই বিজ্ঞানের কথা বলছি আমরা, একই মেডিকেল কলেজে মানব সৃষ্টি সম্পর্কে নতুন নতুন তথ্য এবং ইনফরমেশন দিয়ে আমরা অবাক করতে চাই, অথচ এই দেড় হাজার বছর আগের কোরআন আমরা বাকরুদ্ধ। এর সৌন্দর্য, এর শৈল্পিক সৌন্দর্য, এর ছান্দিক নৈপুণতা, এর গাঁথনের লালিত্য শুধু নয়, এর যে মানব সৃষ্টি সম্পর্কে যার বক্তব্য রীতিমতো আমরা অবাক, যেটি প্রমাণ বহন করে এই কোরআন অবশ্য আল্লাহর কেতাব। এবং শুধু এই স্বীকৃতি নয়, তিনি দুটি অনবদ্য গ্রন্থ রচনা করে বিশ্ববাসীকে অবাক করে দিলেন। একটি হল কোরআন বিজ্ঞান বাইবেল, আরেকটি হচ্ছে the origin of man. একটি উদাহরণ কেবল দিতে চাই, যেটি মাত্র পঞ্চাশ বছর আগেও মানুষের জানা ছিল না, সেটি হলো জেনেটিক ইনফরমেশন। আমরা মুসলমানদের বা যে কোনো ধর্মীয় বিশ্বাসের তাকদীর আছে, এই তাকদীর সম্পর্কে যারা মৌলানা সাহেব আধুনিক শিক্ষিত মানুষকে বোঝানোর ক্ষেত্রে অনেক বেগ পেতে হতো, কিন্তু মেডিকেল সায়েন্স সহজ করে দিয়েছে। সেটা কি? উনি বলছে, একজন মানুষ সে জন্মের সূচনা লগ্নে এর প্রাথমিক প্রক্রিয়াতেই সুসম্পন্ন হয়ে যায় তার কি রোগ ব্যাধি হতে পারে, সে কি ছেলে হবে না মেয়ে হবে, তার সুস্থতা অসুস্থতা, এমনকি তার সকল কিছু মেজাজ সবকিছু সেট হয়ে যায় যখনই ওই মাতৃগর্ভে শ্লেষ্মিক ঝিল্লিতে অবস্থানরত ডিম্বাণু শুক্রকীট দিয়া নিষিক্ত হওয়ার পরেই সেট হয়ে যায়, তাৎক্ষণিকভাবে সেট হয়ে যায়। এক্স ওয়াই হলে সে ছেলে হবে এবং তার লিঙ্গান্তর কি হবে, তার আয়ুষ্কাল কি হবে, তার রোগ ব্যাধি কি হবে। উনি বললেন, আমি অবাক হলাম মোহাম্মদের কোরআন দেখে, এ কি আশ্চর্য, কি বিজ্ঞানের অগ্রযাত্রা, কি মেডিকেল সায়েন্সের কথা আমরা বলছি, অথচ এই এই অধুনা যেটা আমরা জানলাম মাত্র চল্লিশ পঞ্চাশ বছর আগে, মাত্র তিনটি শব্দের বাক্যে দারুণ এক ইনফরমেশন, জেনেরিক ইনফরমেশন মুহাম্মদের কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেন, মিন নুতফাতিন খালাকা, আমি ওই নুতফা থেকে, ওই স্পার্ম থেকে তাকে সৃষ্টি করলাম। অর্থাৎ ডিম্বাণু যখন নিষিক্ত হলো শুক্রকীটের মাধ্যমে, ফাকাদ্দারাহু, অতঃপর তার তাৎক্ষণিক সকল ইনফরমেশন তাৎক্ষণিকভাবে আমি সেট করে দিই। অর্থাৎ সে কি ছেলে হবে নাকি মেয়ে হবে, তার আয়ুষ্কাল কি হবে, তখনই স্বয়ংক্রিয়ভাবে সেট হয়ে যায়। তিনি বললেন অবাক হওয়ার কাণ্ড। অবশ্যই এটি কোনো চোদ্দশো বছর আগে তো দূরের কথা, কোন একশো বছর মানুষের আগেও কোন মানুষের পক্ষে এই কথা বলা সম্ভব নয়। এভাবে কোরআনে কারীমের একটি দুটি আয়াত কেবল, যেমন দেখুন স্পেস সায়েন্স, যারা রকেট দিয়ে মহাশূন্যে ভ্রমণ করে যে তথ্যটি জানলো মাত্র পঞ্চাশ বছর আগে, সত্তর বছর আগে, আর কোরআন বলছে দেড় হাজার বছর আগে। সেটি কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, যদিও কোরআন স্পেস সায়েন্সের কথা বলার লক্ষ্য উদ্দেশ্য নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী সেটি প্রমাণ করতে গিয়ে কাফের অবিশ্বাসীরা বলল, মুহাম্মদ আমরা বিশ্বাস করবো আপনাকে আল্লাহর নবী হিসেবে যদি আপনি আকাশে উঠতে পারেন, ফ্লাই করতে পারেন। কারণ তখন তো ফ্লাইট ছিল না, হেলিকপ্টার ছিল না, বেলুন সিস্টেম ছিল না। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের উত্তরে যে আয়াতটি নাজিল হলো, আজকে নভোচারীরা অবাক, এবং তারা বলছে লম্বা ওয়াজের দরকার নেই, এই একটি আয়াতে যথেষ্ট আমাদের জন্য। মুহাম্মদ যে কেবল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নয়, তিনি যে আল্লাহর নবী, এবং এই কোরআন যে আল্লাহর কিতাব, যা জানলাম হাজার বছর পরে মহাকাশ পরিভ্রমণ করে মহাবিশ্বের চিত্র দৃশ্য কিরকম দেখতে আছে মুহাম্মাদের কিতাবে। আল্লাহ তাআলা তাদের প্রশ্নের উত্তরে কোরআনে বলছেন, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বাবান মিনাস সামা, হে আমার নবী আপনি কেন তাদেরকে সহজে আমি আকাশে ওঠার ব্যবস্থা করি, এক পর্যায়ে মহাকাশ স্টেশনে গিয়ে, অর্থাৎ এক পর্যায়ে আকাশে ঊর্ধ্বাকাশে আরোহণ করতে গিয়ে তারা আপনাকে বলবে, আপনার সাথে ঝগড়া করবে, লাকালু ইন্নামা সুক্কিরাত আবসারুনা, মুহাম্মদ কি হলো, আমরা কিছু দেখতে পাচ্ছি না কেন, চতুর্দিকে অন্ধকার কেন, তুমি কি আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছেন? নিশ্চয় আপনি আপনার জাদু মাধ্যমে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছেন, কিছুই আমরা দেখতে পাচ্ছি না কেন? বল নাহনু কওমুন মাসহুরুন, নিশ্চয় আপনি জাদু করে আমাদের চক্ষু বন্ধ করে দিয়েছেন। বিজ্ঞানী অবাক, কারণ এই যে দিনের আলোর ঝলকানি, আলো তার নিজস্ব কোনো সুরত নেই। আলোটা, এই যে আমরা আলো প্রতিফলিত হতে দেখছি কেন? এটা রিফ্লেকশন হয়ে। কেন? এখানে বাতাস আছে, অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, ধুলিবালি আছে, নানাবিধ আরো কিছু আছে। এই জন্য দিনের আলোর ঝলকানি শত মাইল পর্যন্ত সেটি প্রজ্বলিত এবং উজ্জ্বলতার অবস্থা আমরা দেখতে পাই। কিন্তু এগুলো আরো উপর উঠে যখন উঠে মানুষ, দুশো তিনশো মাইল উপর যখন উঠে, পুরো মহাশূন্যটা অন্ধকার। অথচ কোরআন বলছে তারা আপনাকে কেন, তাদেরকে সহজে আমি আকাশে ওঠার ব্যবস্থা করি, তারা বলবে আমরা কিছু দেখতে পাচ্ছি না কেন, আপনি কি আমাদের জাদু করেছেন? সুবহানাল্লাহ। এভাবে কোরআনে পাকের সূরা আম্বিয়া আরেকটি আয়াতে দেখুন আল্লাহ তাআলা বলছেন, আমি ওয়াজআলনা আস-সামা সাকফান মাহফুযা, মাত্র তিনটি শব্দের আয়াতে বিজ্ঞানী অবাক, জ্যোতির্বিজ্ঞানী অবাক। আল্লাহ তাআলা বলছে তোমার উপরে যে আকাশ সৃষ্টি করেছে, আমি আকাশ সৃষ্টি করেছি সেটি কেবল নয়, বলছে সাকফান মাহফুযা, তোমার উপরে যে আকাশ সেটা আমি সুরক্ষিত ছাদ, প্রোটেক্টেড সিলিং হিসেবে আমি সৃষ্টি করেছি। কেন প্রোটেক্টেড সিলিং বলা হলো? কেন সুরক্ষিত ছাদ বলা হলো? এই যে আমরা ছাদের নিচে আছি, এখানে বৃষ্টি আসছে না, তাপ আসছে না, আকাশকে কেন ছাদ বলা হলো? বিজ্ঞানীরা অবাক, এ কি আশ্চর্য, কোরআন কি বলে? আমরাই তো বহু বছর গবেষণা করে জানলাম আমাদের উপর যে বায়ুমণ্ডল অনেকটা ছাদের মতো, সেখানে সূর্য থেকে যে অতিমাত্রিক আলো, যেটি ক্ষতিকারক যে রশ্মি, যেটি আসলে পরে আমাদের আমাদের চামড়ায় ক্যান্সার হতে পারে, দুরারোগ্য ব্যাধিতে মানুষ আক্রান্ত হতে পারে, সেই ক্ষতিকারক আলোটি সেটি ওই বিশেষ প্রোটেক্টেড সিলিং এর মাধ্যমে, যেটি ভালো সেটি আসে, আর যেটি খারাপটি আবার ফিরে যায়, যেটি একটা প্রোটেক্টেড সিলিং হিসেবে কাজ করে। এরপর এই যে প্রতিনিয়ত উল্কার ঝড় হচ্ছে, কিন্তু বিভিন্ন গ্রহাণু ওই মহাকাশ থেকে যদি এখানে আসতে থাকে, আমাদের অস্তিত্ব এখানে সম্ভব নয়। আমাদের বায়ুমণ্ডলে এমন কিছু গ্রহাণু ঘুরছে যেগুলো পড়লে পড়ে এক একটি মহাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই যে প্রোটেক্টেড সিলিং, ওয়াস-সামাই যাতির রাজে, আরেকটি জায়গায় বলছেন আল্লাহ তাআলা আমি আকাশকে সৃষ্টি করেছি এভাবে যা ফিরিয়ে দেয়। কি ফিরিয়ে দেয়? অর্থাৎ ওই যে অতি বেগুনি রশ্মি যেমন ফিরিয়ে দেয়, আবার ওই যে গ্রহাণু নানাবিধ যে সমস্ত জিনিসগুলো এখানে আসছে, আবার ওই ফুটবলের মতো ধাক্কা খেয়ে আবার ঊর্ধ্বাকাশে চলে যাচ্ছে। এভাবে তার হাজারো প্রমাণ দিয়ে প্রমাণ করছে, প্রমাণ করছে যে এই কোরআন, এই আকাশ সেটি একটি সুরক্ষিত ছাদ হিসেবে কাজ করছে। এভাবে তাহলে এই দু একটি উদাহরণ দিয়ে আমরা এটি বলতে চাই যে ইসলাম মানে বিজ্ঞান বন্ধ হয়ে যাবে তা নয়, বরং যত জ্ঞান বিজ্ঞান এগিয়ে যাবে তত ইসলাম যে সত্য, কোরআন যে সত্য, নবী সত্য, সেটি মানুষের কাছে প্রমাণ হবে। আরেকটি হলো আজকে এই ধারণা, এই অপপ্রচার করা হচ্ছে, আমাদের ছেলেরা কেন ফিরে যাচ্ছে দেড় হাজার বছর আগে? কেন যারা নামাজ পড়ে ধর্মের কথা বলে তাদেরকে কেন সমর্থন করছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে? তাহলে আমরা যারা অমুসলিম আছি আমাদেরকে অধিকার থাকবে না? আমাদের কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন। আমাদের ইসলাম, নবী ইসলামের সিরাত, কোরআনের নির্দেশনা, আল্লাহ তাআলা বলছে কোন বল প্রয়োগের মাধ্যমে কোন ধর্মীয় বিশ্বাস কোন মানুষের উপর চাপিয়ে দেওয়া যাবে না। আফাআনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, তুমি কি ফোর্স করবে যে মানুষ সকলেই ঈমান আনয়ন করবে, অর্থাৎ ধর্মীয় অধিকার মানুষের সুরক্ষিত থাকবে। এরপর আরেকটি বিভ্রান্তি ছড়ানো হয় যে তাহলে নারীরা আবার মধ্যযুগে ফিরে যাবে কি? নারীদের অধিকার থাকবে না, তাদের সম্মান থাকবে না। এটি আরেকটি অপপ্রচার এবং বিভ্রান্তি। কারণ এই নারীদের সম্মান এবং মর্যাদার কথা ইসলাম বলেছে, আমার নবী বলেছেন। আজকে যে আমার নারীদের সম অধিকারের কথা বলি, এই সম অধিকার শব্দটি, এই বাক্যটি কোরআনের এক্স্যাক্টলি অনুবাদ। আল্লাহ তাআলা বলছে ওয়ালাহুন্না বিল মারুফ, মেয়েদের রয়েছে সম অধিকার, যেভাবে রয়েছে তোমার অধিকার। সুবহানাল্লাহ। এবং আপনি জানেন যে কোরআনে পাক মায়েদের মেয়েদের সম্পদের অধিকার আল্লাহ তাআলা কোরআনে বলছে লিন-নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন, তুমি পুরুষ কেবল সম্পদের অধিকারী হবে, আর নারীরা তারা রিক্ত হস্তে তোমার দিকে করুণার জন্য এগিয়ে তার হস্ত সম্প্রসারিত করবে। এই অপদৃশ্য মানুষ দেখবে, এটাই কি ইসলাম? আল্লাহ তাআলা বলছেন নারী রয়েছে ন্যায্য হিস্সা। এবং শুধু তাই নয়, দেখুন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে একজন নারীর বক্তব্যকে কোট করছে। কোরআনে কোন পুরুষের বক্তব্যকে আল্লাহ তাআলা কোট করেন নাই, একজন নারীর বক্তব্য। এবং সেই নারী তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, সেটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় সাবা রাজ্যের রানী তার ক্যাবিনেটে যে বক্তব্য দিলেন সুলাইমান আলাইহিস সালামের চিঠি পেয়ে তিনি বলেন, ইয়া আইয়ুহাল মালা আফতুনি, হে আমার ক্যাবিনেটের সদস্যবৃন্দ, আমরা তোমার পরামর্শ, আপনা আপনাদের পরামর্শ আমি কামনা করছি। মা কুনতু কাতিআতান আমরান, আপনারা জানেন আমি কোনো স্বেচ্ছাচারী মহিলা নয়, স্বেচ্ছাচারী শাসক নয়, আপনাদের পরামর্শ ছাড়া আমি রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না। এই যে এই যে আপনার তার গণতান্ত্রিক বক্তব্য, সে একজন অসাধারণ কথা, সে এক মহিষী নারী, তার বক্তব্যকে কোরআন কোট করছে। সুতরাং নারীদের অধিকার থাকবে না, এই ধর্ম ইসলাম নয়। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলা তাকে ডাক দিলেন, তিনি একেবারে দ্রুত তার ডাকে সাড়া দিয়ে সাদর সম্ভাষণ জানিয়ে সম্মান প্রদর্শন করলেন। সাহাবায়ে কেরাম অবাক হলেন, আমিরুল মুমিনিন, আমরা আপনাকে ভয় পাই, এক জীর্ণ শীর্ণ মহিলা ডাক দিল, আপনি তার ডাকে সাড়া দিলেন। উনি বললেন, কি বলছো? এই মহিলা তো সাধারণ মহিলা নয়, যার ডাকে স্বয়ং আল্লাহ তাআলা সাড়া দিয়েছেন। আমরা সংসদে দেখি কোন দৃষ্টি আকর্ষণীয় নোটিশ নিষ্পত্তি করা হয় মিনিস্টারের মাধ্যমে, কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া হয় মিনিস্টারের মাধ্যমে, আর একজন মহিলা জনগুরুত্বপূর্ণ দৃষ্টি আকর্ষণীয় নোটিশ জারি করলেন স্বয়ং ওমর। আমি ওমর ভুল করেছি। তার মানে রাষ্ট্রের বিধিবিধান প্রণয়নে পুরুষ কেবল গ্যালারি, পুরুষ কেবল থাকবে, নারীরা দর্শক গ্যালারিতে বসে কেবল এই দৃশ্য উপভোগ করবে, সেই ধর্ম ইসলাম নয়। এমনকি রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণও নারীদের যে অধিকার আছে। এই বলে আমি শেষ করছি। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুদাইবিয়া সন্ধির সময় বিশাল একটা সংকট দেখা দিয়েছিল, এর সমাধানে দিয়েছিলেন এক ব্যক্তি, তিনি কোনো পুরুষ নন, তিনি হলেন আমাদের মা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সিরাত মাহফিলের মাধ্যমে নবী করিম ইসলামের আদর্শ এবং উসওয়ায়ে হাসানা যা আমরা জানছি সেটি যাতে আমাদের বাস্তব জীবনে প্রতিফলন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।